হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে যে কবুতর পালন করে আপনি মাসে কত টাকা ইনকাম করতে পারেন, সে বিষয়ে নিয়ে আজকে আপনি আপনাদের মাঝে দীর্ঘ এবং বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে কোথাও কোনো ভিডিও স্কিপ করবেন না এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কবুতর পালন করে আপনি কত টাকা ইনকাম করবেন সেটা জানার আগে আপনাকে জানতে হবে যে আপনি কতগুলো কবুতর পালন করতেছেন, আপনার কবুতরের সংখ্যা কত বা কবুতরের আপনার এই বাচ্চা কেমন দিতেছে, এই বিষয়টা আপনাকে সর্বদা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কারণ কবুতর যত সেই অনুযায়ী আপনার হইতেছে ব্যবসা ভালো হবে বা কবুতরের আপনার ই ভালো হবে, কবুতরের ই ভালো থাকতে হবে, কি বল আপনার কবুতর থাকতে হবে, কবুতর ভালো থাকতে হবে, বেশি থাকতে হবে, সেক্ষেত্রে আপনার বেশি টাকা ইনকাম হবে। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে এখন আলোচনা করব। তো হইতেছে কবুতরের জাতর জাতের ভিতরে একটা পার্থক্য আছে যে কোন কবুতর কোন জাতে পালতেছেন সেটাও একটা বিষয় হইতেছে। যদি আপনি ভালো জাতের কবুতর পালেন সেক্ষেত্রে কিন্তু আপনার বেশি টাকা ইনকাম হবে, ঠিক আছে? তো আপনি যদি দেশি কবুতর পালেন সেক্ষেত্রে আপনার কম টাকা ইনকাম হবে। আপনি যদি মনে করেন যা এই কবুতর পালেন, হামার কবুতর পালেন, সেক্ষেত্রে এক জোড়া কবুতরের দাম হবে আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। আর যদি আপনি দেশি কবুতর পালেন তাহলে কিন্তু কম দাম হবে, তো সেক্ষেত্রে আপনার ইনকামও কম হবে। তো আনুমানিক আপনি যদি আনুমানিক আপনি পাঁচ হাজার টাকার কবুতর যদি আপনি লালন পালন করেন, আশা করা যায় এক মাস পরে আপনার মোটামুটি এক দুই হাজার টাকা করে লাভ হবে, এটা আশা করা যায় আর কি, ঠিক আছে? যদি আপনি পাঁচ হাজার টাকার কবুতরের দিকে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনার প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকা ইনভেস্ট, দুই হাজার টাকা তো সর্বনিম্ন ইনকাম হবে, ঠিক আছে? এর উপরেও হইতে পারে, কারণ আপনার কবুতরের বাচ্চা দেওয়ার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? কবুতর প্রতি মাসে কিন্তু এক জোড়া করে বাচ্চা দেয়, সেক্ষেত্রে যদি আপনি দশ জোড়া কবুতর কেনেন, দশ জোড়া কবুতর দিলে পারলে দশ জোড়া কবুতরের বাচ্চা হবে, সেক্ষেত্রে আপনার এক জোড়া কবুতর যদি তিনশো টাকা করে হয়, দশ জোড়া দাম তিন হাজার টাকা। তো সর্বনিম্ন আপনার আমি ধরলাম যে আট জোড়াই পারলেন, আট জোড়া আট জোড়া কবুতর থেকে যদি আট জোড়া বাচ্চা হয় সেক্ষেত্রে আপনি তিন হাজার টাকার মতো ইনকাম হবে, ঠিক আছে? সর্বনিম্ন আর কি। এর উপরে আপনার আরও যাইতে পারে, আপনি যদি কবুতরের সংখ্যা আরও বেশি থাকে সেক্ষেত্রে আপনার ইনকাম আরও বেশি হতে পারে। তো এটা হইতেছে আপনার কবুতরের উপরে নির্ভর করবে, কবুতরের উপরে নির্ভর করবে কবুতর কতগুলো আছে, কবুতরের জাত কেমন। আপনি যদি অন্যদিকে যদি হামার কবুতর পালেন বা ওই যে আপনার ওই ওই কবুতরগুলো পালেন, সেক্ষেত্রে এক জোড়া কবুতর কিন্তু আপনি দুই তিন হাজার বাচ্চা বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনার এদিকে ইনকাম বেশি হবে। তো এইভাবে আপনাদের কবুতরের ইনকাম করতে হবে সেটা নির্ভর করবে আপনার কবুতরের উপর এবং কবুতরের জাতের উপর। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। প্রথম ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।